সো বন্ধুরা এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে, জাস্ট অসাধারণ একটা সেল ভিডিও হতে চলেছে বন্ধুরা এতদিনে। কারণটা আপনারা বুঝতেই পারছেন কী কী পায়রা আছে। প্রত্যেক কটা কালশিরা পায়রা, একটাই ফুলশিরা জোড়া আছে, বাচ্চা অবধি কালশিরা বন্ধুরা, খুব টপ কোয়ালিটির পায়রা, ঠিক আছে। প্রত্যেকটা বাইরের পায়রা, আন্ধ্রা, একটাও কলকাতার না। প্লাস বন্ধুরা শুধু আন্ধ্রা না, ডে নাইটের কী জেনারেশান আপনারা দেখে নিজেরাই বুঝতে পারবেন। ডে নাইটের পায়রা এনেছি, কালো আন্ধ্রা মাদি আছে সিঙ্গেল, মালওয়াই তিনটে আছে খুব কম দামে, ঠিক আছে। কিন্তু সব পায়রা আজকে কম দাম না, কিছু কিছু পায়রা খুবই এক্সপেন্সিভ আছে। খুব বলতে দেখুন একদম ৩,৫০০-এর মধ্যে সবকটা জোড়া চলে আসবে, ঠিক আছে। ৩.৫-এর উপরে যাবে না কোনো জোড়াই। এবার কম দামেরও আছে, তার চেয়ে বেশি দাম, মানে ৩.৫-এর মধ্যে সব জোড়া চলে আসবে, ঠিক আছে। আপনারা কোয়ালিটি দেখে ভাববেন না যে ৫,০০০ ৬,০০০ যেরকম এখন চলছে ইউটিউবে ওরকম নেবো, ঠিক আছে। খুব কমের মধ্যে ভালো ভালো পায়রা পাবেন। আর ডেলিভারি নিয়ে তো কিছু বলার নেই, যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের লাগবে ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আপনারা ফোন করে নেবেন কোথায় থাকেন। কিছু অল্প পয়সার বিনিময়ে হয়তো আমি ডেলিভারি করে দেবো, কয়েকটা জায়গায় ডেলিভারি ফ্রিও আছে, ঠিক আছে। তো উপরে দেওয়া নাম্বার আছে, আপনারা তাড়াতাড়ি কল করে নেবেন যেগুলো যেগুলো পছন্দ। আর আমি আরও কিছু বলবো পায়রা দেখাতে দেখাতে, তো পায়রাগুলো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের পছন্দ হবে। তো শুরু করছি। তো ফার্স্টেই দেখুন একটা কালশিরা চটিয়াল পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে। জাস্ট বন্ধুরা বাইরে দিয়ে এসছে, বুঝতেই পারছেন এগুলো কলকাতার ব্লাড লাইন না, ঠিক আছে, প্রপার বাইরের পায়রা।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
তো একটাই জিনিস বলবো বন্ধুরা, পায়রা কোয়ালিটি তো টপ ক্লাস কোয়ালিটি, কিছু বলার নেই।
লাইটটা দেখাচ্ছি।
বাট যারা যারা নেবেন, একে বুঝতেই পারছেন কীরকম ওয়েদার, ঠিক আছে, ঠান্ডা আসছে।
ওইটা অন্য পাড়া।
তো সবাই অবশ্যই অ্যান্টিবায়োটিকের কোর্স করিয়ে নেবেন 3 দিনের।
কি
যারা যারা জানেন না আমাকে জিজ্ঞাসা করবেন, আমি বলে দেবো।
পুরো নতুন টাল ওটা কেউ, হ্যাঁ
তো দেখুন নটটা শখ করাচ্ছি। আর বাঁদিকে নিচে বন্ধুরা দেখুন আমি পেয়ারের নাম্বার দিয়ে দিয়েছি, ঠিক আছে।
ভালো করেছে। ওই পায়রা ভুল করে করবে না, পুরো নতুন টাল দেখেই বোঝা যাচ্ছে।
এটা 1 নাম্বার পেয়ার। তো যারা যারাই বুক করবেন নাম্বার থেকে আপনারা বলবেন যে দাদা 2 নাম্বার পেয়ার বা 3 নাম্বার পেয়ার, কারণ আজকে প্রত্যেক কটাই কালশিরা পায়রা, অনেক বাচ্চাও আছে, অনেক রকম একই রকম আছে, তো নিজেদের মধ্যেই ভুল বোঝাবুঝি হয়ে যাবে, সেই জন্য আমি পেয়ার নাম্বার করে দিয়েছি, ঠিক আছে।
হুম হুম, ওকে ভালো আজকে ঢুকে গেছে পুরো, একাই উঠছে, দেখ মাঝে মাঝে দেখতে পাবি।
এটা 1 নাম্বার পেয়ার।
ফুলশিরা একটা পুরো।
দেখুন নরের কোয়ালিটি দেখুন, পুরো গলা চাপ কালশিরা বন্ধুরা। আর চ্যানেলের নাম তো বলতে হবে না, আশা করছি অনেক চ্যানেলেই বন্ধুরা এইসব পায়রা ৫,০০০ ৬,০০০ করে দিয়েছে।
না না না, একদিনে এরা সব একদিনে সেট হয়েছে, আমি তো তাড়িয়ে দিয়েছিলাম।
আমি যে দামে দেবো কেউ দিতে পারবে না, ঠিক আছে। আপনারা তাদের ঘরে গিয়েও ওই দামে নিতে পারবেন না এই পায়রা।
আমি একদিন ঠিক করার চেষ্টা করেছি।
দেখুন মাদাটা শখ করাচ্ছি, দুটোই পাট্টা পায়রা বন্ধুরা, দেখতে ধাড়ি লাগছে, আপনারা উড়িয়ে নিতে পারবেন।
মালবাই তো অনেক রকমের থাকে।
দেখুন
কার? একটা বললাম না কালদামা, কালকে তো লস খেয়েছি।
এই হচ্ছিল পায়রা। আর আজকে বন্ধুরা ডে নাইটের জোড়াও দেখাবো, ঠিক আছে, ডে নাইট ওড়ানো পায়রা। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা জাস্ট দেখতে থাকুন।
তিনটে ছিল তো।
আর যারা যারা নতুন এসেছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ এই তো একটা, আরেকটা উঠছে।
আর হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকেই ঢুকছেন না, তো এটা আপনাদেরই লস।
হ্যাঁ
আমার ভিডিও ফার্স্টেই আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে ছাড়ি, তো হোয়াটসঅ্যাপ গ্রুপ মেম্বাররা সবার ফার্স্ট ভিডিওটা ওয়াচ করতে পারে, ঠিক আছে।
ভালো টানছে, একাই দেখাচ্ছে, দাদা আসবে একটু পর।
দেখুন পাঞ্জা দেখুন বন্ধুরা, চোখ লেগে যাবে পায়রাটার বিষয়। তো আমি যেটা বলছিলাম বন্ধুরা, কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা তাড়াতাড়ি অ্যাড হয়ে যান, ঠিক আছে। আর তাছাড়াও বন্ধুরা ভিডিও ছাড়াও খুব ভালো ভালো পায়রা পার্সোনাল আসে। দেখুন এই হচ্ছিলো জোড়ার কোয়ালিটি।
তো বন্ধুরা সেম 3500 টাকা জোড়া আছে, ফিক্সড রেট, কোনো 100 টাকা বন্ধুরা কম বেশি হবে না। সামনে এসেও কিন্তু 100 টাকা কম বেশি হবে না, ঠিক আছে? ভিডিওতেই পরিষ্কার বলে দিচ্ছি, প্রপার 3500 টাকা লাগবে। নেক্সট বন্ধুরা আরেকটা আন্ধ্রা কালশিরাই জোড়া শখ করাচ্ছি, নর মাদা দুটোই কালশিরা।
আমি তো বলছি কোনো জ্যাক তাহলে তিনটে পেয়ে যাবে, কোনো বাইক লাইটে তিনটে পেয়ে যাবে।
দেখুন কতটা রেয়ার, আর একদম ওল্ড জেনারেশনের পায়রা নটটা, লম্বা পায়রা।
হ্যাঁ, যেটা হ্যাজা সিস্টেম থাকে না, ওর জন্য মোড়ের জন্য একটা এক্সট্রা থাকে, কিন্তু এই বড় তিনটে চারটে।
আর যেটা আমি বলছিলাম বন্ধুরা, বলতে বলতে ভুলে গেলাম, তো আপনারা কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, তাড়াতাড়ি অ্যাড হয়ে যাবেন, এতে আপনাদেরই লাভ, ঠিক আছে? যারা যারা পারবেন না তারা তারা উপরে দেওয়া নাম্বারে আমাকে একটা ভয়েস করবেন বা মেসেজ করবেন যে দাদা হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে নাও, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে নেবো, ঠিক আছে? দেখুন নরের কোয়ালিটি দেখুন, আশা করছি কিছু বলতে লাগবে না বন্ধুরা। আজকে যে যে পায়রা দেখাবো শুধু আপনারা শখ করুন, পায়রাগুলো কেমন লাগছে অতি অবশ্যই বন্ধুরা জানাবেন কমেন্টে, আমি প্রত্যেকজনের কমেন্টই মোটামুটি পড়ি, ঠিক আছে?
হুম, হ্যাঁ, এগুলো সব হেভি কোয়ালিটি।
আর এই প্রবলেমটা অনেকেরই হচ্ছে বন্ধুরা, আপনারা হয়তো আমাকে কলে পাচ্ছেন না কিছুদিন বা কয়েকদিন, ঠিক আছে?
তিনটে টেন হাইটের পায়রা আছে, তার মধ্যে একটা আমি মানে চারটে এনেছিলাম, একটা ঘরে রেখে নিয়েছি।
ভিডিও ছাড়ার একদিন কলে পাচ্ছেন না বলতে সকালের দিকে পাচ্ছেন না, তো সেইটারও আমি কারণ বলে দিচ্ছি। ডেলিভারি আমি একা করি যেহেতু, আমার প্রচুর চাপ থাকে বন্ধুরা, বাইকে থাকি, তো আমি কলটা তুলতে পারি না, ঠিক আছে? তো অতি অবশ্যই আপনারা না রাগ করে একটু আমার অবস্থাটাও বুঝে হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, অতি অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন দেরি করে হলেও, ঠিক আছে?
কোথায়?
তো কলে অনেক সময় আমি কল ধরতে পারি না, একা একা ডেলিভারি করি, এত পায়রা বুঝতেই পারছেন, আর বেশিরভাগ পায়রাই আপনারা ডেলিভারি নেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো না রাগ করে বন্ধুরা আপনারা একটু মেসেজ করবেন কোনো প্রবলেম হলে, তো আমি অতি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। দেখুন ফার্স্টে কল করবেন, না ধরতে পারলে আপনারা হোয়াটসঅ্যাপে একটু মেসেজ করবেন, ঠিক আছে? দেখুন মাদা দেখুন পুরো গলা চাপ কালশিরা। আর এগুলো বন্ধুরা ওই ঘরে বসানোর কালশিরা না, প্রত্যেকটা ওড়াই লাইনের পায়রা আজকে দেখাবো। দেখুন কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, এটা 2 নাম্বার পেয়ার। এটা বন্ধুরা 3000 টাকা দাম আছে, ঠিক আছে? যে কটা দাম বলবো 100 টাকাও কিন্তু কম বেশি হবে না, ঠিক আছে? সেটা কলে হোক বা সামনাসামনি হোক 100 টাকাও কম বেশি হবে না। তো এইটাই আমি আগে দিয়ে ক্লিয়ার করে রাখছি বন্ধুরা। যা দামে দিচ্ছি কোনো বার্গেনিংয়ের জায়গা রাখিনি, একদম প্রপার 3000 টাকা পেয়ে যাবেন। নেক্সট আরেকটা কালশিরা পেয়ার দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন দুটোই কালশিরা একদম। আর এগুলো বন্ধুরা একটাও কিন্তু ওই শখের জিনিস না, শৌখিন জিনিস না, প্রত্যেকটা ওড়াই লাইনের পায়রা আছে। কোয়ালিটি দেখলেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন, এতবার করে বলতে লাগবে না। এটা 3 নাম্বার পেয়ার, ঠিক আছে? বারবার বলছি বন্ধুরা পেয়ার নাম্বারটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে, বুক করার জন্য। দেখুন এই ছিল নরের চোখ, প্রত্যেকটা পিলাঙ্কা চোখের পায়রা,
জ্বলছে রে,
বুঝতেই পারছেন, কেউ দিতে পারবে না এইসব কোয়ালিটি। দেখুন পর
জ্বলছে।
এই হচ্ছিল দুম। আর যারা যারা বন্ধুরা অনেকটা দূর থেকে দেখছেন, বাসে যেটাতে ডেলিভারি করাই, ধরুন মুর্শিদাবাদ বা ডোমকল অনেক জায়গাতে ডেলিভারি করাই, তো তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, ফুল পেমেন্ট কিন্তু আগে করতে হয়।
তোমার কি আজকে কাজ ছুটি না আছে? ব্যাস তাহলে এখানেই থাকো। দাঁড়া আমি একটু এটা করে নি,
আমি ভিডিওতেই বলে রাখছি, ফুল পেমেন্ট আগে করতে হয়। যদি বিশ্বাসের কোনো প্রবলেম হয় তো ফার্স্টে বন্ধুরা এই মাদির কোয়ালিটি দেখুন, পুরো কালশিরা মাদা, ঠিক আছে।
তারপরে যা। এটা আমার কত নম্বর
যেটা বলছিলাম, যদি বিশ্বাসের কোনো প্রবলেম হয় আপনারা আমার শর্টস আছে, শর্টসে গিয়ে আপনারা দেখতে পাবেন প্রচুর পায়রা পাঠিয়েছি দূরে দূরে। তো টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা দেখতে পাবেন না আপনারা, ঠিক আছে।
কার
ফুল পেমেন্ট আগে করে দেবেন, পুরো পায়রা মুর্শিদাবাদ বা অনেক কিছু অনেক জায়গাতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
কার কার?
যারা যারা অনেকটা দূরে থাকেন ফুল পেমেন্ট আগে করে দিতে হয়, এটাই রুলস।
হ্যাঁ আবার চলে এসে যাবে।
এটাই ভিডিওতে বন্ধুরা জানিয়ে রাখলাম, অনেকজন বুঝতে চান না, বাট এইটাই রুলস একদম। দেখুন একদম সরু মাদি হচ্ছিল জোড়া, এটাও বন্ধুরা 3000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আর বারবার বলে দিচ্ছি বন্ধুরা, ভিডিওতে ফিক্সড রেট কিন্তু সামনে এসে 100 টাকা কম বেশি হবে না, ঠিক আছে। যাতে সামনে এসে কোনো ভুল বোঝাবুঝি না হয়, আমি ওই জন্য বারবার বলে দিচ্ছি ভিডিওতে যে 3000 টাকা ফিক্সড রেট আছে। কোয়ালিটি হিসাবে যাদের বন্ধুরা পছন্দ হবে আপনারা কল করবেন, পেয়ে যাবেন, ঠিক আছে পায়রা। নেক্সট বন্ধুরা বাচ্চা শখ করাচ্ছি, কালশিরা ফুলশিরা জোড়া আছে বাচ্চা, ডাইরেক্ট আন্ধ্রার বাচ্চা, এগুলো একটা কলকাতার জিনিসই না, ডাইরেক্ট আন্ধ্রা বাচ্চা আছে, দেখে নিন কোয়ালিটি।
ও বুঝতেও পারে জানি না।
আর কালশিরা দেখেই বন্ধুরা স্কিপ করে দেবেন না যে 3000 টাকা 2000 টাকা চাইবো। বাচ্চার কোয়ালিটি দেখুন, দাম আমি মেনশান করে দেবো, জাস্ট একটু ওয়েট করুন, ঠিক আছে। ভিডিওতেই আমি দাম মেনশান করে দেবো। দেখুন এটা নর বাচ্চা, আর যে দামে দেবো বন্ধুরা আশা করছি কোনো ইউটিউবার এখনও পর্যন্ত দেয়নি আর দিতেও পারবে না, ঠিক আছে।
এই যে আমার তো সব দামি দামি পায়রা, তাও আমি ছেড়ে দিচ্ছি, আমি চলে যা ভাই। এই যে কয়েক টাকার জন্য পুরো ঘর শেষ করবো।
পিলাঙ্কা চোখ
হ্যাঁ ওইটাই তো আরো বড় বিচ্ছিরি ব্যাপার।
দেখুন, আড়াই পরের বাচ্চা, এটা কিন্তু 4 নাম্বার পেয়ার, ঠিক আছে। তো নিচে বাদিকে পেয়ার নাম্বারটা অতি অবশ্যই খেয়াল রাখবেন, এটা 4 নাম্বার পেয়ার, সরু সরু পাঞ্জা,
ওই যে সাদা।
একদমই টপ কোয়ালিটির পায়রা পাবেন।
তো না না তুই যেটা বলছিলিস।
বন্ধুরা চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম পায়রা কিন্তু প্রত্যেক সপ্তাহে আসে, ঠিক আছে, প্রত্যেক সপ্তাহে।
হ্যাঁ বডি আছে দেখো ভালো, কিন্তু হালকা পুরো।
তো এইসব জিনিস পাওয়ার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা একটা লাইক করে দেবেন, ঠিক আছে। দেখুন বাচ্চার কোয়ালিটি,
না 24 ঘন্টা 28 ঘন্টা উড়েছে, 28।
সুপার বাচ্চা, ঠিক আছে। আপনারা শীত কি গরম কি সব সিজনেই ওড়াতে পারবেন, ঠিক আছে। একদম ছোট্ট লেজ আর ছোট্ট পায়রা দুটোই, দেখুন কোয়ালিটি।
হ্যাঁ জাস্ট স্টেরয়েড দেওয়া আছে।
এই হচ্ছিল বাচ্চা, দেখুন। তো বন্ধুরা মাত্র আপনারা 1600 টাকায় জোড়া পেয়ে যাবেন, কালশিরা জোড়া বাচ্চা, আর ফুল ওড়াই গ্যারেন্টিতে থাকবে বাচ্চা। নেক্সট বন্ধুরা আরেকটা কালশিরা দেখাচ্ছি, এটা একটু হাই কোয়ালিটির পায়রা আছে, দেখুন দুটোই গলাচাপ কালশিরা, কোয়ালিটি দেখুন বন্ধুরা বাচ্চা।
সাতটা না আমার এখন একটাই ইচ্ছা, এই মালবাইটাকে বাঁচানোর, যা হোক করে।
তো বন্ধুরা হাই কোয়ালিটি মানে কিন্তু ওড়ান বেশি এরকম না, জাস্ট আমি কালারটা বললাম, ঠিক আছে।
লালটা, ওই যে লাল বাচ্চাটাকে হ্যাঁ বলা যায় না না, দুবেলা করে তাও হ্যান্ড ফিড করাচ্ছি একদম, যাতে তাড়াতাড়ি বড় হয়ে যায়।
অনেকেই ভাবেন যে ওড়ানটা কম বেশি হবে, ওড়ান সবারই সেম বন্ধুরা, 6-7 ঘন্টা মিনিমাম আমি গ্যারেন্টি দিয়ে দিই। দেখুন পরের কোয়ালিটি,
হ্যাঁ, মালবাই বাচ্চাটা এত সুন্দর এসছে না, পায়ে কি বড় বড় পর এসছে গো, অনেক বড় বড় পর এসছে।
এর ছিল পাঞ্জা সরু সরু,
হ্যাঁ, ওইটা নিচে আছে একদম।
এর ছিল পায়রা ওভারঅল লুক, পুরো মাথা থেকে গলা অবধি কালো বন্ধুরা। এটা হচ্ছিল ফিমেল বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা আছে বন্ধুরা।
আজকে চাপটা হবে আমার সন্ধেবেলা, নেবে তো একজন, ফোন করবে 10 জন।
চোখটা শখ করুন।
হ্যাঁ, বিক্রিটা হয়ে যাবে ব্যাস, আছে আছে করেই যাবে।
এর ছিল পট, ফুল হোয়াইট হয়ে যাবে, পুরো কালশিরা বাচ্চা আছে,
হ্যাঁ,
দেখলেই বুঝতে পারবেন।
সুখদেবদার কাছে একটা ফুলশিরা বাচ্চা ধরা পড়েছে, কালকে বললো ভিডিও পাঠাবে, আর কিছু পাঠালো না, আজকে নিয়ে এলে ভালো হতো।
এর ছিল পাঞ্জা। সব বন্ধুরা নতুন পায়রা, আপনারা আরামসে ওড়াতে পারবেন, কোনো প্রবলেম হবে না ওড়ান নিয়ে।
সব ফুলশিরা।
দেখুন কোয়ালিটি দেখুন বন্ধুরা। তো এই পায়রাটা বন্ধুরা 1700 টাকা জোড়া আছে, কোনো দাম দর হবে না, ঠিক আছে। এটা 5 নাম্বার পেয়ার, 1700 টাকা, কালশিরা বাচ্চা আছে, ঠিক আছে। দুটোই কালশিরা দেখতে পাচ্ছেন, আন্ধ্রা বাচ্চা, ডাইরেক্ট পায়রা, ঠিক আছে। যাদের যাদের বন্ধুরা পছন্দ হবে ডাইরেক্ট কল করবেন, আপনারা পেয়ে যাবেন এইসব পায়রা। দেখুন কোয়ালিটি দেখুন বন্ধুরা। নেক্সট বন্ধুরা আরেকটা বাচ্চা দেখাচ্ছি, আর এই বাচ্চাটার দাম বন্ধুরা ফার্স্টেই বলে দিচ্ছি 800 টাকায় পাবেন, ঠিক আছে। কারণটাও আমি বলে দিচ্ছি, ফুলশিরা কালশিরা বাচ্চা আছে। এই বাচ্চাটা বন্ধুরা পুরো ফিট, ঠিক আছে।
আমার পায়রার জন্য আমার অনেক পায়রা,
হ্যাঁ,
এটা মাদা বাচ্চা আছে, পুরো ফিট পায়রা,
এত টেনে নিয়ে বেরিয়ে যেত, কোথাও বুঝতে পারতাম না। আধা ঘন্টা পরে দেখছি আমাদের পায়রা এসে উঠছে, সে পায়রা নিয়ে
800 টাকায় বন্ধুরা জোড়াটা পেয়ে যাবেন, ঠিক আছে।
কিন্তু ঘরের বাচ্চা আজ অব্দি একটাই পায়রা লস খেয়েছে, একটাই শুধু।
এসে বলছিল না,
হ্যাঁ, ওই আন্ধ্রারই।
দেখুন কোয়ালিটি,
ও ভালো উঠছিল। তাহলে এই আমাদের ঘরের পায়রার জন্য মানে টেনে টেনে এত দূর দূর নিয়ে গিয়ে ফেলে দেয় না, বাড়ি থেকে ফিরতে পারে।
একদম পিওর আন্ধ্রা পায়রা, কোনো ডাউট নেই এইসব পায়রা নিয়ে বন্ধুরা। ওড়ানো যেরকম নজরও সেরকম। এই যে বন্ধুরা, এই যে বাচ্চাটা দেখছেন একটু পুরোনো ডাল আছে, ঠিক আছে, সেই জন্য এই বাচ্চাটা আপনারা ফ্রিতে পাবেন। তো এই দুটো পায়রা আপনারা 800 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। কোনো কম বেশি হবে না, বারবার বলে দিচ্ছি বন্ধুরা। এটা 6 নাম্বার পেয়ার আছে 800 টাকায়, ঠিক আছে। দেখে নিন কোয়ালিটি। নেক্সট বন্ধুরা খুবই রেয়ার আর খুবই ডিমান্ডিং আর খুবই রেয়ার, ঠিক আছে,
করে
হ্যাঁ, নিচে রাখা আছে, পড়িয়ে দেবো দেওয়ার সময়।
প্রচুর রেয়ার আন্ধ্রা জোড়া দেখাচ্ছি। আন্ধ্রা এই লাইন আপনারা খুবই কম শুনেছেন, এটা নাগেরকলি লাইন আছে, ঠিক আছে। প্রচুর ডিমান্ডিং আর প্রচুর রেয়ার। এর বাচ্চা বন্ধুরা 12 ঘন্টা 12 ঘন্টা রেজাল্ট আছে, ফুল গ্যারেন্টিতে দেবো 9
নিয়ে গিয়েছিল সকালে
এনার্জি তোলা।
ঘন্টা 10 ঘন্টা করে।
অনেক এনার্জিতে এসে দুটো কলা খেয়ে ছেড়ে ব্যাস আধা ঘন্টা বোতলে।
গরম কি শীত কি, দেখুন এটা নর, খুব ওল্ড জেনারেশনের পায়রা।
এটা শরীরে যা পিক আপ দপদপ।
কোনো ভিডিওতে বন্ধুরা আপনারা দেখতেও পাবেন না এইসব পায়রা, খুবই রেয়ার, ঠিক আছে।
ওসবটা করতে ব্যাস ওই হাড়
এইটাও আন্ধ্রা পায়রা, ঠিক আছে। যারা যারা নতুন আসেন অনেকেই জানেন যে শুধু ফুলশিরা আর কালশিরাই আন্ধ্রা হয়, তো এইটাও আন্ধ্রা পায়রা, ডাইরেক্ট অন্ধ্রপ্রদেশ থেকে আনানো পায়রা।
এক বছর ওটা এখনো সময় আছে, মার্চ মাসে
দেখুন নাগেরকলির পায়রা, এটা খুব নামি দামি ব্লাড লাইন।
হ্যাঁ
বলে 5 মাস 3 মাস ব্যায়াম করবো, বডি হচ্ছে
দেখুন পুরো জামুনি পাঞ্জাতে আছে।
5-6 বছর ব্যায়াম করে লোকে
শরীরকে মডিফাই করা, বাইক মডিফাই করা
হ্যাঁ
এই হচ্ছিল নরের ওভারঅল লুক। এই ছিল মাদা বন্ধুরা, এর মাদা বন্ধুরা ওড়ানো আছে 12 ঘন্টার উপরে, অন্ধ্রপ্রদেশে পুরো গরমে, ঠিক আছে, 12 ঘন্টার উপরে ওড়ানো আছে।
ওই যে হার্ট দুর্বল হয়ে যায়, স্টেরয়েড নিয়ে খুব দুর্বল হয়ে যায় হার্ট, লিভার।
আর ওদের ওখানে কিন্তু বন্ধুরা কোনো গুলি ইউজ হয় না, ঠিক আছে। খুব হাই কোয়ালিটির পায়রা, আগে দিয়ে বলে দিচ্ছি বন্ধুরা, কালার দেখে কোনো জাজ করবেন না।
নর্মাল যারা খেলছে আমাদের হার্ট যতটা শক্ত ওদের তার হাফের হাফ।
এই কালারের পায়রা একে তো বন্ধুরা পাওয়াই যায় না, আর প্লাস বন্ধুরা ফুল রেজাল্টেড পায়রা।
যে পায়রাগুলো যারা টুর্নামেন্ট খেলছে গুলি মারছে, সে পায়রা যদি 10 বছর আর বাঁচছে, সে পায়রা 3-4 বছরে গায়েব হয়ে যাচ্ছে, রোগ বেরিয়ে যাচ্ছে শরীর দিয়ে,
দেখুন পর দেখলে বুঝতে পারবেন একদমের পায়রা।
আর বেশি পাড়া তো ওইগুলোই তো
গা
এই হচ্ছিল পাঞ্জা, দেখুন
বাড়াই হয়ে যাচ্ছে, বাড়াই বেশি হচ্ছে না, সে
হ্যাঁ।
ওই জন্য লোকে কি করছে, মেন জোড়া রেখে দিচ্ছে, মেন জোড়া
শরীরটা তো নিয়ে গেল।
আরে ইমিউনিটি
ওড়াচ্ছে অনেক।
এই হচ্ছিল পেয়ার বন্ধুরা, এটা 7 নাম্বার পেয়ার, 2300 টাকা দাম আছে। খুব তাড়াতাড়ি যাদের লাগবে বুক করে নেবেন, এইসব পেয়ার একদমই কিন্তু থাকবে না, খুবই ডিমান্ডিং পায়রা এটা, নাগেরকলি লাইনের, ঠিক আছে। মাদা 12 ঘন্টার উপরে ওড়ানো আছে, দেখে নিন কোয়ালিটি। আর রানিং জোড়া আছে, একদম ফেলা জোড়া আছে, খুব সুন্দর জোড়া, দেখুন 2300 টাকা পেয়ে যাবেন। নেক্সট বন্ধুরা আরেকটা নাগেরকলি লাইনের পায়রা দেখাচ্ছি।
একটা টুর্নামেন্ট
এটা কি কালার বন্ধুরা আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে।
দেখি বাইকটা হয়েছে দেখা যায়।
খুবই রেয়ার পায়রা আর খুবই ওড়ানের পায়রা আছে, ঠিক আছে।
তো হয় শীতকালে তো সবার পায়রা,
মাদাটা তো ফুল শিরা, নটটা যখন শখ করাবো আপনারা বুঝতে
শীতে সবার পায়রা ওরা।
তাহলে তোমার যেটা পায়রা তোমার দেখাচ্ছে শীতকাল
পারবেন কতটা রেয়ার পায়রা। এ ছিল নর, অনেকে গাজরা কালশিরা
আমি যে
হ্যাঁ, সন্ধেবেলা যেদিন এলে ওই ওই সময় ফেলেছিলাম।
বলেন, অনেকে ফুলশিরা বলেন, অনেকে লাল শিরা বলেন, ঠিক আছে। এর কালার কিচ্ছু বুঝতে পারবেন না,
বাচ্চা খানেক
হ্যাঁ, এতে ডিম এসে গেছে।
মনে হবে বন্ধুরা লাল শিরা, আবার মনে হবে কাশমা শিরা, ঠিক আছে। নাগেরকলি লাইনের আন্ধ্রা পায়রা আছে, খুবই রেয়ার।
ডে নাইট শীতকালে হলেও যে পায়রা ওড়ানো আর 10 ঘন্টা 12 ঘন্টা উড়ে গেল, শীতকালে আরামসে টেকে।
যেরকম কালার বন্ধুরা সেরকম ওড়ান পেয়ে যাবেন আপনারা। দেখুন পরের কালার দেখুন, ডানার কালার দেখুন, ঠিক আছে। প্রচুর রেয়ার রেয়ার লাইন আজকে নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে বন্ধুরা।
কতগুলো লাইট লাগে জানো?
লাইট এই দিকে একটা ওই সাইডে আরেকটা,
সবাই জানেন আমি ম্যাড্রাস পায়রাই বেশিরভাগ ভিডিও করতাম, বাট আপনাদের রিকোয়েস্টে নিয়ে এসেছি এইসব পায়রা।
পুরো ছাদের চারিদিকে বাইরের দিকে একটা উপরে
ছাদে না, উপরে লাইট দিতে হবে একটা, উপরের দিকে।
দেখুন কোয়ালিটি।
উপরে যাবে।
এই হচ্ছিলো মাদা ফুলশিরা, দেখুন পুরো ডট হয়ে যাবে চোখ,
কালাঙ্কাতে আছে। টাইগার ব্রিড অনেক রকমের হয়, কোন টাইগার ব্রিড?
এই যেরকম বাচ্চা এনেছে ঝন্টুদা নিয়ে
চোখের লাইনটা শুধু দেখুন।
হ্যাঁ, ওটা নিজেরই, ওটা নিজেই বানানো।
লাস্টে দেখুন কত সুন্দর রিং করা আছে,
বাচ্চা আমাকে ঝন্টুদা
খুব সুন্দর ফিনিশিং এর মধ্যে আছে বন্ধুরা পায়রাটা।
মানে হ্যাঁ দিয়েছে, কিন্তু ওই মানে আগে দিয়ে কারোর কাছে নেই, ওটা নিজেই বানানো ব্লাড।
এই হচ্ছিলো মাদা, পুরো সর্ষে দানার মতো চোখ।
অনেক রকম জেনারেশন করে করে একটা ভালো জেনারেশন, ওর মধ্যে দিয়ে কখন কি বাচ্চা কাটবে তুমিও জানো, আমিও,
হ্যাঁ,
এই হচ্ছিল পর,
কখন কালাঙ্কা কালো কাটবে, কখনো চটিয়াল কেটে যাবে, কখনো
কিন্তু কালোই আসবে।
দেখুন এক পাত্রে দম।
জিরা কেটে যাচ্ছে 10 রকম।
এ হচ্ছিলো বন্ধুরা পাঞ্জা,
হ্যাঁ, একবার
আর ওর সব বাচ্চা
জামুনি পাঞ্জার পায়রা আছে।
আরে ঝন্টুদার নাম হয়েছে ওইটা দিয়েই। দুপরের বাচ্চা গরমকালে 4 সপ্তাহ, মানে প্রত্যেক সপ্তাহে টুর্নামেন্ট হয়, 4 সপ্তাহে 12 ঘন্টা 12 ঘন্টা করে উড়েছে।
হচ্ছিলো মাদার ওভারঅল লুক, খুবই রেয়ার জোড়া বন্ধুরা, বারবার বলছি। দেখুন এ হচ্ছিলো জোড়া বন্ধুরা 2200 টাকায়, একদমই ঠিক শুনছেন বন্ধুরা, 8 নম্বর পেয়ার 2200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। যে কালারের নর দেখাচ্ছি সেই কালারের নর একদম পাবেন না আন্ধ্রাতে, ঠিক আছে। 2200 টাকায় আছে এই জোড়াটা, যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করে নেবেন। এবারে বন্ধুরা একটু আলাদা লাইন আছে, ঠিক আছে,
কি দেখে
জাল ওটা ফেলে মনে হয়, তাই তো?
যেটা আমি বলছিলাম যে ডে নাইট ওড়া পায়রা, কি লাইন না লাইন বন্ধুরা বলে লাভ নেই, প্রচুর তর্ক বিতর্ক হয়, ঠিক আছে।
না না, জাল ঘরেরটা না, ও তো ডায়লগ বাজ, ও টুর্নামেন্ট খেলে। কিন্তু সবচেয়ে ভালো পায়রা ছিল ওই মঙ্গলদা এখানে।
আপনারা কোয়ালিটি দেখুন, যারা যারা করেন এইসব পায়রা দেখেন ইউটিউবে, আপনারা দেখে বুঝতে পারবেন।
হ্যাঁ, ভালো ভালো গিরিবাজ আছে।
তো এরকম এই পায়রা দেখে
আর যাদের যাদের আপনারা এই পায়রাটা নেবেন
হুম।
খারাপ বলবে।
কোয়ালিটি দেখে ফোন করবেন, যদি পছন্দ হয় আমি বলে দেবো, পুরো পায়রার ডিটেলস বলে দেবো, যেহেতু আপনারা অনলাইন দিয়ে নেবেন।
পাকামি আছে, পায়রা পর তুলতে হয়, ও পর তোলে না, বলছে যা হবে দেখ।
কি অবস্থা
দেখুন খুব ভালো করেই আমি ওই জন্য শখ করাচ্ছি, অনলাইনে আপনারা সিলেকশন করছেন, ফুল ডিটেলস বলে দেবো, ঠিক আছে পায়রাগুলোর।
তুলতেই হবে। আমরা টুর্নামেন্ট পুরো রেডি সব।
আর ইউটিউবে বলে বেকার বন্ধুরা, 10টা লোক 10টা রকমের কথা বলে, তো আমার একদমই ভালো লাগে না।
আমাদের একটা সময় 7খানা পায়রা রেডি, ঠিক আছে, প্রথমবার খেলবো খেলবো, ঠিক আছে, ঝন্টুদাও সাপোর্ট দিচ্ছিল।
আপনারা কোয়ালিটি দেখে পায়রা যদি পছন্দ হয় তবেই নেবেন।
পুরো টুর্নামেন্টে 1.5 সপ্তাহ আগে পর ফেলে দিল, বড় বড় পর।
এবার ওড়ানটা আমি সব ভিডিওতেই বলে দিই, তো ওড়ানটা আমি বলেই দিচ্ছি। ডে নাইটের পায়রা আছে সব, ঠিক আছে, 13 ঘন্টা 14 ঘন্টা করে ওড়ানোর পায়রা আছে, একটু দামি পায়রা
যেটা দেখবেন 2 মাস আগে না 1 মাস আগে করলে
হ্যাঁ
বাট ফুললি রেজাল্টেড পায়রা।
উড়বে
হ্যাঁ হ্যাঁ।
দেখুন এ ছিল নর,
ইয়ে করে দেয়
জলে চান করে এনে রেখে
এক পাত্তি দুম, দেখুন লেজে কি সুন্দর একটা চিহ্ন আছে,
হুম।
ফ্রেশ ডানা না ওইটা উড়বে।
ফুল হোয়াইট পায়রা। বন্ধুরা এই পায়রাতে আপনারা চটিয়াল পায়রাই বেশি পাবেন, এটা ন্যাড়া মাথার পায়রা আছে, ব্লু চোচ।
হ্যাঁ, টুর্নামেন্ট নর্মাল ভাবছো? এটা হচ্ছে হলো ওষুধ।
দেখুন এই হচ্ছিল মাদা, ব্লু পট্টি ব্লু চোচ।
ওটা ধরো কোনো মানসিক আমাদের যে ইয়ে হয় না, মানে স্ট্রেসে আছি, চিন্তা করছি, ওখানে একটা ওষুধ আছে, তোমার মাইন্ড পুরো ক্লিয়ার করিয়ে দেবে, বুঝলে?
চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, অরিজিনাল ব্লু পট্টি ব্লু চোচের মাদা এটা। দেখুন পুরো পাতলা পট্টি একদম।
ক্লিয়ার করিয়ে দেবে, আলাদা একটা নেশার মধ্যে থাকবে, মদ খেলে যেরকম হয় ওরকম। এবার পায়রাকে দিলে ওদের মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়, আর নেশার মধ্যে যে থাকলো ও নামার আর কোনো ইয়ে থাকবে না।
এই হচ্ছিল পর, প্রচুর রেজাল্ট বন্ধুরা, এইসব নিয়ে কোনো চাপ নেই। বাচ্চা নর্মালি 7-8 ঘন্টা কোনো ব্যাপার থাকবে না, ঠিক আছে। 13-14 ঘন্টা মা বাবা ওড়ানো মানে বুঝতেই পারছেন, এগুলো নিয়ে মুখে কিছু বলতে লাগে না।
মানে পায়রা উড়লে যে একটা চিন্তা থাকে না যে আমাদের নামতে হবে এই টাইমে, ওই
দেখুন একটাই দুম কালো, দুটো দুম কালো বন্ধুরা।
জিনিসটা সরিয়ে দেয়,
একদম অব্দি
শুধু চিহ্নগুলো দেখুন বন্ধুরা, শুধু মুখে অনেকে ভাবে যে আমি লাইন বলে
বুঝলে? ওটা অ্যানাস্থেসিস না কি একটা বলে।
আমি আনতে পারে না অনেক পায়রা।
বিক্রি করি, বাট কোয়ালিটি থাকে বলেই আমার পায়রা বিক্রি হয় এত তাড়াতাড়ি, নয়তো হতো না। দেখুন তো এই জোড়াটা বন্ধুরা 2000 টাকা দাম আছে, কেউ দামাদামি করবেন না, এইসব পায়রা 10,000 টাকা করে বিক্রি হয়, এইটুকু বলে দিচ্ছে বন্ধুরা, ঠিক আছে। 2000 টাকায় পেয়ে যাবেন এই কোয়ালিটির পায়রা। ডে নাইটের পায়রা আছে বন্ধুরা, যাদের লাগবে তাড়াতাড়ি কল করে নেবেন।
বলে না,
সেম কোয়ালিটি বন্ধুরা, আরেকটা জোড়া দেখাচ্ছি, পুরো সেম ব্লাড লাইন।
আমার শরীর
দেখুন রেজাল্টেড পায়রা দেখাবো আজকে সব, একটাও উল্টো পাল্টা পায়রা
ভালো
হুম।
দেখাবো না বন্ধুরা, হয়তো একটু দামটা একটু বেশি হতে পারে, বাট একটা উল্টো পায়রা দেখাবো না আজকে।
তখন দিয়ে না এবারে মেসটা দেবো। পুরো মোটাটাকেও কাটিয়ে দিয়েছে ভাই।
ওটা এমনি ডায়েট চেঞ্জ হলে
হচ্ছিল নরের চোখ, দেখলে বুঝতে পারবেন বন্ধুরা, পুরো সেম কোয়ালিটির পায়রা সব
খাবার উপরে কত
হরিতকি।
কটা আজকে দেখাবো। আরও আছে, দেখতে থাকুন,
হ্যাঁ,
ওটা মানুষের
শুধু এই দু জোড়া না।
হরিতকি খাবে, তোমার চর্বি কমে যাবে। মানে পুরোনো হরিতকি, ওই জংলি হরিতকি বলে না, কালো কালো, সেই ওইটা।
হচ্ছিল নরের চোখ,
তোমারও চর্বি সাটা
খুব সুন্দর কোয়ালিটির নর আছে,
হ্যাঁ সেই জল আমি ও খাইয়েছে, আমি নিজে দেখে বিশ্বাস করিনি এই পায়রা রোগা হয়ে গেছে, মানে দুর্বল হয়নি, রোগা,
হেভি কথা।
দেখুন
মাংস পুরো একদম চর্বি ফর্বি গায়ে ছড়িয়ে। এই মেসি তো গরুদেরকে।
ছিল পাঞ্জা, এ ছিল বন্ধুরা ওভারঅল লুক।
হ্যাঁ, মেস না, মেস মেন হচ্ছে হলো তোর ইয়ে মুরগির জন্য।
এটা হচ্ছিল বন্ধুরা এরই মাদি। অনেকে আন্ধ্রা ভেবে গোলাবেন না, ঠিক আছে, এটা কিন্তু আন্ধ্রা পায়রা না, এটা খুবই নামি দামি ব্লাড লাইনের
না এখন পার ডে রেডি মানে সেট হয়ে গেছে তো।
এটা কি বলে বাইরে যায় না, ওই অ্যালবেস্টার যেটুকু আছে না
পায়রা, ফুললি রেজাল্টেড।
হ্যাঁ
দেখুন এটাও ব্লু পট্টি ব্লু চোচের পায়রা, ছোট্ট মাদি একদম,
ওর মধ্যে টুকটাক উড়াউড়ি করে, ওই খাঁচা
ঠিক আছে, তাড়াবে না এখন, নর্মাল থাকবে। যদি বাই চান্স উড়ে যায় বড় পায়রাদের ছেড়ে দেবে।
যেরকম হেডলাইন সেরকমই চোখ সেরকমই পট্টি।
তারপরে মাঝে মাঝে বড় পায়রাদের সাথে যখন ছাড়বে দেখবে যে হ্যাঁ ঘর সেট হয়ে গেছে, তখন শুধু বাচ্চাগুলোকে ছাড়বে, আর বড় পায়রা কারোকে ছাড়বে না।
দেখুন এ ছিল পর। এই জোড়াটা বন্ধুরা আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারেন, ঠিক আছে, ফুল রেজাল্টেড পায়রা আছে।
হ্যাঁ, সেট করে শুধু বাচ্চা।
দেখুন পাঞ্জা দেখুন শুধু মাদার, এ ছিল মাদির ওভারঅল লুক।
এমনি চোখের কাল সবগুলো স্ট্যান্ডিং ভালো ভালো স্ট্যান্ডিং হয়ে আছে বাচ্চাগুলো।
তো এ ছিল বন্ধুরা জোড়া, এটা 10 নম্বর জোড়া, এটাও 2000 টাকা দাম আছে। দয়া করে বন্ধুরা বারবার বলছি কেউ বার্গেনিং করবেন না, এটা যে লাইনের পায়রা আছে 10,000 টাকা দিয়েও বন্ধুরা কেউ পায় না, ঠিক আছে। আমি দিচ্ছি জাস্ট একটাই কারণে, আমি পেয়েছি অনেক কমে কোনোভাবে, ঠিক আছে। তো যাদের লাগবে আপনারা তাড়াতাড়ি কল করে নেবেন।
ওই তিনবার মতো
এবারে বন্ধুরা তিনটে মালওয়াই দেখাবো, এইটা দুটো, আরেকটা মালওয়াই আছে দেখাবো, শখ করাবো আপনাদের।
রেস্ট পায়নি মাদি।
আর দাম নিয়ে আশা করছি বন্ধুরা কারোর প্রবলেম থাকবে না, মাত্র 500 করে পিস দিয়ে
যা ডিম দিচ্ছে বলে কোনো নাই, সব কারণ থাকবে।
হুম হুম, 3-4 ঘন্টা ওরা অনেক।
দেবো, কিন্তু একটাই কন্ডিশন আছে, তিনটে পায়রা একসাথে নিতে হবে, ঠিক আছে, নয়তো আমার খুব চাপ হয়, ঠিক আছে। কেউ রিকোয়েস্ট করবেন না যে দাদা এইটা দাও বা ওইটা দাও।
আছে যেমন অত একটু এনে চোখ আছে দুটো থেকে আসে 4-5টা খাঁচাতে খাঁচাতে
এটা দেখুন ব্লু আইস মাদি আছে, তিনটেই মাদি দেবো, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। এখনই বলে দিচ্ছি, পায়রাটা শখ
আচ্ছা
আরে এখন লোকে বোকামি করছে গো, ওই হাটে সব পায়রা দিয়ে দিচ্ছে।
করুন, আশা করছি বুঝতে পারবেন কোয়ালিটি, ঠিক আছে।
একটা ইউটিউবার দেখে ওদেরকে যদি 700 টাকা 1000 টাকাও যদি দেয়, ওরা ওই যে তোমার ভিডিও করে দিল, তোমাকে একটু কি খাটতে হবে, ফোন ধরতে হবে, তুমি ডবল দাম পেয়ে যাবে।
দেখুন এটা একটা চোখ কালো মাদি দেখাচ্ছি মালবাই। একটাও বন্ধুরা আজকে কিন্তু একটাও কলকাতার পায়রা না, ঠিক আছে, সব বাইরে বাইরে থেকে আনা পায়রা।
এখন ইউটিউবের এমনই জিনিস।
শুধু যে জোড়াগুলো দেখালাম ডে নাইটের ওইটাই শুধু
প্রচুর পায়রা
আবার ভিডিওতে এখন ভিউস আসছে, লাস্ট ভিডিওতে 6500 ভিউস এসছে, 6.5।
কলকাতার লাইন আছে, বাদ বাকি সব বন্ধুরা বাইরের পায়রা, ঠিক আছে। একটা লাল ফুল মাদি দেখাচ্ছি মালবাই, চোখের কোয়ালিটি দেখুন।
আমার বাড়িতে পায়রা
আর অনেক গাড়ি নেই, কম দামে নিচ্ছে
তো এগুলো সব পাট্টা অবস্থাতেই আছে, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারেন,
হ্যাঁ হ্যাঁ
4-5 টাকা লাভ
ঠিক আছে। দেখে নিন কোয়ালিটি, সব উপরের পায়রা আছে।
কালকে যেখানে দিতে গেছিলাম কালো বাচ্চা,
এর ছিল পাঞ্জা হালকা পন
হ্যাঁ,
ও জানে লাইন, অন্য বাচ্চারা দেখছে এরকম গোলাপ।
নিয়ে, এর ছিল ওভারঅল লুক মাদির। এইসব পায়রা বন্ধুরা 500 করে পিস পাবেন।
ভালো পায়রা নিলে দেরি করে আসলেও চাপ হবে না এখন।
দেখুন আরেকটা লাল ফুল মাদি দেখাচ্ছি, এটা কালচোচ পায়রা আছে বন্ধুরা মালবাইতে, যারা যারা জানেন, যারা যারা করেন জানেন এইসব জিনিস।
হয়ে গেল।
হ্যাঁ, অনেক দিনের এটা।
কোয়ালিটি দেখুন শুধু।
খুব সুন্দর কোয়ালিটির মাদি আছে দেখুন।
আবার গেছে, অনেকদিন গেছে, এখনো চলবে। হ্যাঁ, সব আজকেই।
এ হচ্ছিলো বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, আপনারা সবাই বুঝতে পারবেন যে কী জন্য এত কম দামে দিচ্ছি, ঠিক আছে। জাস্ট বন্ধুরা এত সাপোর্ট পাচ্ছি সেই জন্যই বন্ধুরা। দেখুন 500 করে পিস এই কোয়ালিটির পায়রা, কোথায় কত দামে দেয় বন্ধুরা আপনারাও জানেন, ঠিক আছে, কিছু বলতে লাগে না এসব নিয়ে।
পায়রা নামবে ছিল ওপরে ঝাঁক নিয়ে, 5-6খানা সাদা কটা পায়রা সাত পায়রা
এবারে বন্ধুরা আরেকটা সেম কোয়ালিটির নর দেখাচ্ছি, যেটা আমি দেখাচ্ছিলাম আগের বারে জোড়া, ঠিক আছে।
হ্যাঁ, ন পায়রা উড়িয়েছে।
এই নটটা বন্ধুরা কেউ ওড়াতে পারবেন না, কারণ এই নটটা দুটো সিজন খেলা পায়রা, ঠিক আছে।
ঝাঁক নিয়ে ওপরে আসে। এই সাদা পায়রাটা নামবে নামবে নামানোর সময় বিশ্বাস করবে না, এক নিমিষে
13 ঘন্টা 13 ঘন্টা করে রেজাল্ট আছে, খুব দারুণ জিনিস আছে, এইটুকু বলতে পারি।
পুরো ঝাঁক নিয়ে নিচে নেমে আসে।
আরেকটাও জোড়া দেখাবো বন্ধুরা ওই কোয়ালিটিরই, আপনারা জাস্ট দেখতে থাকুন শুধু পায়রা
সাদা পায়রাটা এইভাবে পর্দা ফেলছে, এইগুলো চাল এখানে নামবে, এখানে পা এসে গেছে।
জিনিস দেখুন বন্ধুরা, প্রত্যেকটা চুটিয়াল বাচ্চা ফেলবে এই লাইন দিয়ে।
যাচ্ছে, ক্যামেরা অন করে দিয়েছে, যে পায়রা পড়ছে পায়রাটা, ক্যামেরা অন, তোদের বুকে হাত, আমাদের মুখে এরকম চুপ হয়ে গেছি আমরা।
দেখুন পর দেখুন,
হুম।
পায়রা পড়ে গেল। 6টায় উড়িয়েছি, 6টা না 5টায় উড়িয়েছি, 6টায় ওই 5টা 6টায় উড়িয়েছি, পড়বে
না না, ছাড়।
এই হচ্ছিলো দুম।
উগলো না ম্যাগনেট লাইনে
যাদের কাছে বন্ধুরা ভালো মাদি আছে আপনারা এই নটটা নিতে পারেন,
মেন
যে পায়রা দেখছিল
একটু প্রাইস পড়বে বাট একদমই লাভ হবে।
মেন গোলাচ্ছিল একটা আন্ধ্রা পায়রা।
আন্ধ্রা পায়রা গোলাচ্ছিল বলে ও নেমে যাচ্ছিল, ও নাটক পা দেবে দেবে পায়রাকে নেমে
এই ছিল বন্ধুরা নরের কোয়ালিটি। তো এই ছিল বন্ধুরা স্ট্যান্ডিং নরের 12 নম্বর নর আছে বন্ধুরা, 1300 টাকা সিঙ্গেল প্রাইস আছে। দেখে নিন কোয়ালিটি, একদম ফিক্সড রেট 1300 টাকা লাগবে, ঠিক আছে, ফিক্সড রেট একদম। বেজি মাথার পায়রা আছে। নেক্সট বন্ধুরা ওই জেনারেশনেরই পাঠা জোড়া দেখাচ্ছি, আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, আর খুবই কম দামে দিয়ে দেবো, জাস্ট দেখতে থাকুন,
কোনটা রে? ও হ্যাঁ হ্যাঁ, ওইটা।
কি লাগলো।
ঠিক আছে, খুবই কম দামে বলেই দিচ্ছি বন্ধুরা, 1500 টাকায় এই জোড়াটা পেয়ে যাবেন, ঠিক আছে। Same to same line, blue পট্টি, দেখে নিন চোখের কোয়ালিটি,
ক্যামেরাটা মেন ভালো না,
হ্যাঁ, ও যত যাই।
বুঝতেই পারবেন সবকটা একই পায়রা আছে।
পড়ে গেল মালটা হবে না
এটা বন্ধুরা 13 নাম্বার, ঠিক আছে। তো নাম্বারটা অতি অবশ্যই আপনারা শিওর হয়ে ভালো করে আপনারা বলবেন, তাহলে সবারই সুবিধা হবে।
ক্যামেরাটা
দেখুন
তো বলবি
বলেছি, আমি বলেছি 600 টাকা দেবে, তুমি বললে ঠিক আছে পাঠিয়ে দেবো। ওই 600 তো আর দেবে না, পরের বারে একটা এক্সট্রা পায়রা দেবে।
দেখুন কোয়ালিটি, একদম নীলদমা পায়রা।
নিয়ে
দেখুন আর একটা ছাপকা মাদি দেখাচ্ছি, একদম সেম টু সেম বন্ধুরা, বেজি মাথার পায়রা আছে, মাদা,
হ্যাঁ,
মাঝখানে 20-30টা তুমি ভালোভাবে
আর মেন এই বাইরে দিয়ে আসা পায়রা তো, ওই জন্য চাপ।
ঠিক আছে। দেখুন কোয়ালিটি চোখের,
এখানকার পায়রা হলে এই হাট ফাট দিয়ে তুললে আমি দেখে শুনে তুলি, চট করে ঠান্ডা লাগে না।
খুব সুন্দর কোয়ালিটি। দেখুন
এই বাইরে থেকে আসা মানেই ব্যাস।
ছিল পর,
এনে বাক্স করে খুলছে, বাক্স আনতে দেয় কাল
এ কালকেই এসছে, কালকেই নিয়ে এসছি, কিচ্ছু করানো হয়নি।
ছিল পাঞ্জা, হালকা পর নিয়ে আছে। দেখুন
বাড়ি ঢুকেছে, ওকে বলেছে।
হ্যাঁ, আবার বেরিয়ে গেছি এসে।
ছিল বড় লুক বন্ধুরা। তো জোড়াটার দামটা আগেই বলে দিয়েছি বন্ধুরা, 13 নম্বর জোড়া 1500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। কেউ মিস করবেন না, যারা যারা মিস করবেন তাদেরই পুরোপুরি লস হবে, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আপনারা কল করে নেবেন।
দেখুন জোড়াটা 1500 টাকায় বন্ধুরা রেজাল্টেড পায়রা পেয়ে যাবেন, নিয়ে আপনারা শীতেও ওড়াতে পারবেন এই পায়রা, ঠিক আছে। দেখে নিন হচ্ছিল জোড়ার কোয়ালিটি। লাস্ট বন্ধুরা যেটা আমি বলছিলাম খুবই এক্সপেন্সিভ আন্ধ্রা মাদি দেখাচ্ছি একটা।
বাচ্চা চোখের সামনে পায়রা এইভাবে চাঁদে
হ্যাঁ
এই
পা দিয়ে
দেখা
লাইনটাকে অনেকে ব্ল্যাক ডায়মন্ড বলেন, ঠিক আছে, দেখে নিন।
ফার্স্ট পায়রা
বাট এটা আন্ধ্রা থেকে এসছে, কোনো ব্ল্যাক ডায়মন্ড আমি বলবো না, একদম আন্ধ্রা মাদি আছে। সেম বন্ধুরা নাগেরকলির পায়রা আছে এটা,
সব লাইন
হুম।
পিলাঙ্কা পিওর। দেখুন বন্ধুরা পরে যে কতটা সুন্দর পর আছে সেটা আপনারা ধরলে বুঝতে পারবেন, একদম টাইট পর, ঠিক আছে।
বেশিরভাগ রোদ হয় আমার ওই যে বর্ষার সময় জল পড়ে না, হ্যাঁ।
ভিডিওতে বন্ধুরা হয়তো বোঝাতে পারবো না, যারা যারা নেবেন এই পায়রাটা যারা, তো তারা আপনারা পরের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, পুরো টাইট জিনিস আছে।
বেশিরভাগ এসে পুরো স্যাঁতলা হয়ে যাচ্ছে।
বডিটাও খুব সুন্দর বডির পায়রা, ঠিক আছে। এর ছিল মাদা, সিঙ্গেল মাদা বন্ধুরা 1300 টাকা পড়বে। যাদের লাগবে তারাই কল করবেন, কালো পায়রা, ঠিক আছে, অরিজিনাল আন্ধ্রার পায়রা। তো ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।